মেয়েদের বলছি, কথাগুলো কি বলে মন দিয়ে আপনারা শুনে যাবেন।
পুরুষ ততক্ষণ আপনার, যতক্ষণ সে আপনার উপর রাগ দেখাবে, চিল্লাচিল্লি করবে, শাসন করবে। কিন্তু সেই পুরুষ যদি একবার চুপ হয়ে যায়, তাহলে আপনি বুঝে নিয়েন আপনি তাকে হারিয়ে ফেলেছেন।
তার কসম করে বলতেছি, যে নারী স্বামীকে সম্মান করে না, স্বামীর হুকুম পালন করে না, স্বামীকে মর্যাদা দেয় না এবং স্বামীর প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কথায় নাশুকরিয়া করে, সেই নারী জাহান্নামে যাবে ইনশাআল্লাহ।
একজন পুরুষ মানুষ ততক্ষণ আপনার, যতক্ষণ সে আপনাকে চোখে চোখে রাখবে, আপনাকে যত্ন করবে, আগলে রাখবে। আপনি না বলে কোথাও চলে গেলে আপনাকে সন্দেহ করবে, আর যখন এই সন্দেহ করা ছেড়ে দিবে তখন আপনি বুঝে নিয়েন আপনি সেই পুরুষকে হারিয়ে ফেলেছেন।
না রে বোন, বর্তমান যুগে খুব কম মেয়েরাই মানে। আমাদের মতন প্রবাসী গো শুধু কষ্টই আছে। আমাদের কষ্টটা কেউ বুঝতে চায় না, না বুঝতে চায় নারী, না বুঝতে চায় ফ্যামিলি।